সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি সিলেট জেলায়, অর্থাৎ সিলেট বলতে কুমিল্লা জেলা ফেনীতে। এখানে বন্যা কবলিত এলাকায় এক আপুর সাক্ষাৎকার নেব। তারা কিভাবে কত কষ্ট করে এই পানিতে তারা জীবনযাপন করতেছে, দেখেন পানিগুলো দেখেন, এই বিষয়ে কথা বলবো এবং এই আপুটা বিয়ের জন্য পাত্র খুঁজতেছেন সে বিষয়ে কথা বলবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো।
আপুর নামটা কি আপনার?
সাথে
সাথী আপু কি বিবাহিত না অবিবাহিত আপনার?
অবিবাহিত ভাই।
অবিবাহিত। আচ্ছা, আপনার বয়সটা কত চলে?
এই উনিশ।
উনিশ বছর। তা আপু, আপনি এই বন্যার মধ্যে কেমন করে আপনারা জীবনযাপন করতেছেন আর ইউটিউবের সামনে মূলত ভিডিওর সামনে কেমন আসলেন, কি জন্য আসলেন?
ভিডিওর সামনে এসে অনেক কষ্ট করে একটা সুন্দর মনের মানুষ পাইলে বিয়ে যদি আমরা করে তার সাথে সারা জীবন থাকার ইচ্ছা আছে। মানুষ ভালো হওয়া লাগবে, তার মনটা সুন্দর হওয়া লাগবে, যেরকম মানুষ হোক না কেন সে।
যে হ্যাঁ, তারপর
একদিন ধরে আছে। তারপরে যে পানির ভিতরে আছি, অনেক কষ্ট। যদি সুন্দর মনের একটা মানুষ পাই, সে যদি আমার বিয়ে করে সারা জীবন তার জীবন আমি থাকবো।
তার সঙ্গে দিন কাটাবেন।
হ্যাঁ,
তা বাংলাদেশে অনেক চাকরিজীবী, অনেক ব্যবসায়ী, অনেক প্রবাসী আছে। আপু, কোন ছেলেকে যাচ্ছেন আপনি বিয়ের জন্য?
যে কোনো একটা ভালো মনের মানুষ হলে চলবে, বুড়ো জোয়ান যেরকমই হোক না কেন তার মনটা সুন্দর হওয়া লাগবে, সারা জীবন যাতে আমার সে ছাইরে না যায়।
তার যদি সন্তান থাকে, বউ বাচ্চা থাকে, সেক্ষেত্রে
সন্তান থাকলে বউ থাকলে বউ থাকলে সমস্যা, সন্তান থাকলে সমস্যা না, কারণ বউ থাকলে তারা তার বিয়ে করা যায় না। সন্তান থাকলে তার সন্তানরা আমি নিজের সন্তান ভাবে মাইনে লবো, কিন্তু বউ থাকলে চলবে না ভাই। কিন্তু হ্যাঁ, এরকম হইলে হবে, কিন্তু যে বউ নাই তালাক দিয়ে দিয়েছে কি বউ চলে গেছে কি বউ মারা গেছে, এরকম হইলে চলবে।
বউ থাকলে
বাচ্চা কাচ্চা থাকলে সমস্যা না, তার মনটা সুন্দর হওয়া লাগবে, সে আমার খাওয়া পড়ার দায়িত্ব নেবে, সে আমার পাশে থাকবে, মনের থেকে অনেক ভালোবাসবে, এরকম মানুষ আমি চাই একটা।
এরকম মানুষ আপনি চাচ্ছেন।
হ্যাঁ,
তা বর্তমানে বাসায় কি করেন আপনি?
বাসা একটা কাজ করতাম, ম্যাডামের বাসা, তার স্বামী নাই ছেলে নাই, সেই বাসায় কাজ করতাম, আর আমি সেখানেই থাকি।
আচ্ছা, সেখানে থাকেন। সেখানে কি এখন বর্তমানে কাজকর্ম করতেছেন?
না ভাই, পানিতে সব ডুবা গেছে গা, কিভাবে কাজ কাম করবো, অনেক কষ্ট দিন কাটাইতেছি, একবেলা খাইয়ে দুই বেলা না খেয়ে দিন কাটাইতেছি এরকম। আর আমরা সাহায্য সহযোগিতা পাই নাই এই পর্যন্ত।
তা এই বন পান নাই?
না ভাই,
তা এই ফেনী জেলায় তো প্রচুর সাহায্য ত্রাণ ঢুকতেছে, তা আপনারা এখন পান নাই কেন?
আমরা যে জায়গায় আছি এই জায়গায় পর্যন্ত কিছুই পাই নাই, অনেক ভিতরেই আমরা আছি, তার জন্য অনেক পানির ভিতরে আছি, এখানে কোনো মানুষ এ পর্যন্ত আসে নাই।
সম্মানিত দর্শক, আপনাদেরকে সরাসরি দেখে দিচ্ছি যে পানিগুলো দেখেন, বাড়ির আশেপাশে কিন্তু প্রচুর পানি দেখেন, যে আপনারা মনে করবেন যে মিথ্যা না, আসলে বাস্তবে যে feni জেলায় প্রচুর বন্যা হয়েছে হয়েছে প্লাস এখনও প্রচুর পানি বাড়ির আশেপাশে রয়েছে। হ্যাঁ, তারপর আপু
তারপরে ভাই কেউ আপনারা খারাপ উদ্দেশ্য করে ফোন দিয়েন না আমার মোবাইলে। আইসে একটা সুন্দর মনের মানুষের জন্য, এরকম মনের থেকে যে আমার ভালোবাসতে পারবো সেই শুধু ফোন দিয়েন, আর সাহায্য সহযোগিতা করতে চাইলে সেভাবেও যোগাযোগ করেন, কিন্তু কেউ ডিস্টার্ব করেন না, নোংরা কথা বলেন না।
নামটা কি আপনার?
সাথে
আর কোনো কিছু বলা আছে সাথে আপু?
না ভাই, আর কিছু বলার নেই।
আচ্ছা ঠিক আছে সাথে আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সরাসরি এই যে ভিডিওটা লাইভ করে দেখা দিচ্ছি, ভিডিওর ভিতরে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এই আপুর, আপনারা সরাসরি এই আপুর সাথে সাক্ষাতে কথা বলতে পারবেন, সরাসরি কথা বলতে পারবেন। আর হ্যাঁ, এই ভিডিও।